মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছি রাই অনির্বাণ বাড়ি ফিরে এসছে। অনির্বাণ ভুলতে পারছে না, ওর মনে পড়ছে রায়ের মুখটা। যখন অনির্বাণ বিপদে পড়েছিল, নীলু ফাঁসিয়ে দিচ্ছিল, তখন রাই বলেছিল তুমি এত রাতে নীলুর ঘরে কি করছো? অবিশ্বাস করেছিল, পুলিশে খবর দিতে বলেছিল, চোখ দিয়ে জল পড়ছে। রাইকে ওষুধ দেবে। রাই বাথরুমে গেছিলো, এসে দেখছে চোখে জল। বলছে তোমার কি হয়েছে, কেন তোমার চোখে জল? বলছে কিছু না, তুমি ওষুধটা খেয়ে নাও। বললো না আমি খাবো না, তুমি পাশে এসে বসো। দুজনের মধ্যে মন কষাকষি হচ্ছে, যতই হোক অনির্বাণ ভুলতে পারছে না। বলছে রাই, আমি বুঝতে পেরেছি তোমার মনের মধ্যে কী চলছে, তোমারও একটু সময় লাগবে, তুমি ভুলে যাওয়ার চেষ্টা করো। আমাদের মধ্যে যে আসছে সে ধরো আসবে, এসে আমাদের জীবনটা ভরিয়ে দেবে। অনির্বাণ বলছে আচ্ছা সে আসতে এত দেরি করছে কেন বলো তো, ওর তো একটু আগে আসলেই ভালো হতো। বললো হ্যাঁ সেটাই তো তুমি চাও, তখন তুমি আমাকে সম্পূর্ণ ভুলে যাবে, তার প্রতি আকৃষ্ট হবে, আমাকে আর রায়কিশোরী বলবে না, সেটাই তো বুঝতে পারছি। বললো ও তাই, উল্টোটাও তো হতে পারে, তুমি হয়তো আমাকেই ভুলে গেলে, তাকে নিয়েই ব্যস্ত হয়ে গেলে। তখন বললো তোমার জীবনে আমি এখন সেকেন্ডারি হয়ে যাচ্ছি, আর যে আসবে সেই প্রাইমারি হচ্ছে। কপট রাগ দেখাচ্ছে রাই। কাছে এসছে অনির্বাণ, বলছে তুমি তো আমার রায় কিশোরী, তোমাকে কখনো ভুলতে পারি? দুজনে চেষ্টা করছে আগের মতো স্বাভাবিক ব্যবহার করার। অন্তরঙ্গ মুহূর্তে রাই উঠে চলে এসছে, বলছে আমাকে ওষুধ খেতে হবে,
কিছু রান্নাবাড়ি করতে হবে, রাই খাবে। তখন রাই বলল স্রোত তো আসবে, ও রাতের খাবার নিয়ে ঘুগনিদা বানিয়ে দেবে বলেছে। ওদিকে দেখেছি স্রোত আর সার্থক বাড়ি থেকে বেরিয়ে গেছে, ওরা দুজনে আসছে। বলছে স্রোত, তুমি অত দিদিভাই দিদিভাই করবে না, আমার দিদিভাইকে তুমি কেন এত দিদিভাই বলছো? অনির্বাণ দার সাথে তুমি সম্পর্ক রাখো ঠিক আছে, আমার দিদিভাইয়ের ওপর ভাগ বসাবে না। বলছে বাবা তুমি কি হিংসুটে, দিদিভাইও তো আমাকে ভাই বলে পছন্দ করে, কেন তুমি এরকম করছো? বললো তুমি কি ভুলে গেলে তোমার সাথে আর 6 মাসের সম্পর্ক? এবার মৃদু হাসছে সার্থক, বলছে মনে মনে ও আমি তো ভুলেই গেছিলাম আমাদের মধ্যে এরকম একটা ব্যাপার আছে। বললো হ্যাঁ তা তো বটেই। স্রোত ওখান থেকে নেমে গেল। নেমে গিয়ে ও রাগ দেখাচ্ছে। সার্থক এসছে, বলছে কী ব্যাপার তুমি গাড়ি থেকে নেমে গেলে, এরকম করছো কেন? বলছে আমি তোমাকে বলে দিলাম, তোমার সাথে আমার সম্পর্ক থাক না থাক, তুমি আমার দিদিভাইয়ের কাছে বেশি যাবে না, দিদিভাই শুধু আমার। বলছে বাবা যেন তোমার দিদি একা। বলছে হ্যাঁ দিদিভাই আমার একা। তারপরে ওরা যাচ্ছে দিদিভাইয়ের কাছে। এদিকে বাড়িতে মিষ্টি ওর শাশুড়ি মাকে বলছে যে মা, আপনি কিন্তু কিছুতেই নীলুকে বাড়িতে ঢুকতে দেবেন না, ও কিন্তু এখানেই আসার চেষ্টা করবে। ওর মা কান্নাকাটি করছে। আমি কি করি বলো তো মিষ্টি, মেয়েটাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবো? একটা ইয়াং মেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, বিপদ আপদ হতে পারে। বলছে ওর তো বোঝা উচিত ছিল এসবগুলো। এইভাবে রায়ের জীবনটা নষ্ট করার চেষ্টা করছে, বারবার করছে। ওকে আপনি কিছু বলবেন না? বাড়িতে আশ্রয় দিলে ও আবার পেয়ে বসবে। সেই সময় দরজায় ঠক ঠক আওয়াজ। বলে দিয়েছে মিষ্টু যে আমি কিন্তু এই বাড়িতে থাকবো না, আপনি যদি নীলুকে এই বাড়িতে থাকতে দেন। বলা যায় না, আমার মেয়েকে ও হয়তো কোনো দিন বিক্রি করার চেষ্টা করলেও। বলছি তুমি এসব কী বলছো, হ্যাঁ আমি এসব শুনতে পাচ্ছি না, এত খারাপ কথা বলো না, মেয়েটা কোথায় যাবে, আমি কি করবো বলো তো, আমিও খুব বিপদে পড়েছি। এবার দরজা খুলেছে ওর মা, খুলেই দেখছে নীলু, নীলু হুড়মুড় করে ঢুকে এসছে। মিষ্টি বলছে কোথায় যাচ্ছ তুমি? বলছে কেন, আমার ঘরে যাচ্ছি। বলছে না, তুমি এই বাড়িতে থাকবে না, কিছুতেই থাকবে না। কেন তুমি এখানে থাকবে? বলছে আমি তাহলে কোথায় যাব, তোমরা সবাই মিলে যদি আমাকে বের করে দাও। বলছে তোমার তো এটা আগে বোঝা উচিত ছিল যে তুমি এইসব অন্যায় করে যাচ্ছ একটার পর একটা, তারপর বাড়ির লোকেরা তোমাকে আশ্রয় দেবে, বারবার ক্ষমা করে দেবে, এটা তো হতে পারে না। আবার তুমি কি প্ল্যান করবে তার তো কোনো ঠিক নেই, তুমি এই বাড়িতে থাকতে পারবে না। চলে এসছে ওর দাদা, দাদাও বলছে দেখ তুই যা করেছিস তারপর আর তোকে বোন বলতেও লজ্জা করে, তুই এই বাড়িতে কিছুতেই থাকবি না। বললো এটা তোর বাড়ি? বললো হ্যাঁ এটা আমার বাড়ি। তখন বলছে দেখবি আমি কি করতে পারি? বলছে তুই যা খুশি কর, থানা পুলিশ কর, যা খুশি, আমি সেসব দেখতে যাচ্ছি না, তুই করেই দেখ না যে কেউ বলবে না একজন ক্রিমিনালের সাথে সংসার করতে, আমি পারবো না তোর সাথে থাকতে, তোকে এখান থেকে চলে যেতেই হবে, তুই যদি না যাস আমি দেখে নেবো। বলছে কেন, আমাকে তুই জোর করে বার করে দিবি? বলছে দরকার হলে তাই করব। নীলু ঘরের মধ্যে ঢুকে গেল। চরকি বলছে পিপি এরম করছে কেন? ওর মা মারতে যাচ্ছিল, মাকে বলছে তাহলে আমায় জন্ম দিয়েছিলে কেন যদি আশ্রয় দিতে না পারো? খুব রাগ দেখিয়েছে বৌমনি, এরমভাবে কথা বলছে যে সব সময় সুযোগ দিচ্ছে, সেই সুযোগে সদ্ব্যবহার করছে না। বারবার বলছে আমি এবার কিচ্ছু করিনি, অনির্বাণ দাই আমার ওপর ঝাঁপিয়ে পড়েছিল, তোমরা কেউ বিশ্বাস করছো না তো? এরপর আবার কোর্টে কেস উঠবে, তখন তোমরা বুঝতে পারবে যে এবার তোমাদের মেয়ে কিছু করেনি, ইচ্ছে করে অনির্বাণ দা করেছে।
আমার সাথে সম্পর্ক করতে চেয়েছিল। ওরা বলছে তুমি থামো, কত আর মিথ্যে কথা বলবে। দাদা বলছে আমি সবটাই শুনেছি, মা হয়তো শোনেনি, আমি তো কোর্টে ছিলাম, কেসটা উঠেছিল, তুই কিভাবে মিথ্যে কথা বলছিস উকিলবাবু সমস্ত প্রমাণ করে দিয়েছে। আর তুই বড় বড় কথা বলিস না, তুই এই বাড়ি থেকে যা, আমাদের একটু শান্তিতে থাকতে দে। ওর আগে গজগজ করতে করতে ঘরের মধ্যে চলে গেল। এবার নিজের জামা কাপড় গোছাচ্ছে, বুঝতেই পেরেছে বাড়িতে কেউ থাকতে দেবে না, ওকে চলে যেতেই হবে, কোনো উপায় নেই। সেই জন্য ও এদিক ওদিক ঘুরছে, ব্যাগ তো নেই, ব্যাগ যেটা নিয়ে গেছিলো দিদিভাইয়ের বাড়িতেই পড়ে আছে, ওরা ফেরত দেবে কিনা জানে না। চিৎকার করে ডাকছে ওর মাকে, মা তুমি এসো, আমাকে একটা ব্যাগ দাও, তোমরা তো এই বাড়িতে আমাকে থাকতে দেবে না, তাহলে আমি জিনিসপত্র নিয়ে কোথায় যাব? আর শোনো, আমাকে 25,000 টাকা দেবে। আর সূর্যদের বাড়ি থেকে যে গয়না দিয়েছিল সেগুলো তো ওরা নেয়নি, সেই গয়নাগুলো তোমাদের কাছেই আছে, ওগুলো আমাকে দিয়ে দেবে। দিতে চাইছে না ওর মা, বলছে এখন এত টাকা কোত্থেকে পাবো যে তোকে দেবো? বলছে দেখো এই বাড়িটা আমারও, তাই এর ভাগও আমার আছে, তোমরা আমাকে বার করে দিচ্ছ তো, এরপরে দেখো আমি এমনভাবে ফিরবো তখন তোমরা বুঝতে পারবে, তোমাদের বুক কেঁপে যাবে। বাড়িতে কেউ থাকতে দেবে না। মায়ের মন তো কষ্ট হচ্ছে যে মেয়েটা রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবে, কোন বদসঙ্গে পড়বে, আরও খারাপ কাজ করবে। বৌমনি তখন একটা সুটকেস নিয়ে এসছে, নিয়ে এসে বললো এই নাও সুটকেসটা নাও, আর গয়নাগুলো আমার কাছে আছে, আমি সব দিয়ে দিচ্ছি। 15,000 টাকা দিয়েছিল ওর মা। শেষে বৌমনি বাকি টাকাটা দিল, বললো সংসার খরচ থেকে বাঁচিয়ে আমি টাকাটা দিলাম। বলছে এই তো টাকা পেয়ে গেছি, এই টাকা দিয়ে আমার কদিনই বা চলবে বলো, আমাকে তো খেতে হবে, কোনো এক জায়গায় থাকতে হবে, কেউ তো আশ্রয় দেবে না, আত্মীয় স্বজন যাদের বাড়ি যাব তারা ঘাত ধরে তাড়িয়ে দেবে, তাহলে আমি থাকবো কোথায়? তোমরা কেউ একবার ভেবে দেখেছো? বাড়ি থেকে বার করে দিচ্ছ, এই সম্পত্তিতে আমারও ভাগ আছে। আর বারবার বলছি এবার কিন্তু আমি কিছু করিনি, অনির্বাণদাই আমার সাথে খারাপ আচরণ করেছে। বিক্রম আর থাকতে পারছে না, বলছে তোর এই নোংরা কথাগুলো এবার বন্ধ কর, তোর দিকে তাকাতেও ঘেন্না করছে, এত মিথ্যে কথা আর বলিস না। ওর মাও বলছে খবরদার তুই অনির্বাণের সম্বন্ধে মিথ্যে কথা বলবি না, নিজেকে আর কত ছোট করবি, অনেক সুযোগ দিয়েছে ওরা শোধরানোর, কিন্তু শোধরাতে পারেনি। তাই ও সকলকে চমকাচ্ছে যে আমি যখন ফিরে আসব
তখন বুঝতে পারবে আমি তোমাদের কি অবস্থা করি দেখবে। বলছে যা যা, তুই আমাদের কি করবি দেখতে থাকবো। এইভাবে আমরা দেখছি নীলু বাড়ি থেকে চলে যাবে, কোথায় যাবে ও নিজেও জানে না কি ওর অবস্থা হবে। ওদিকে রাই অনির্বাণ একে অপরের সাথে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। সার্থক আর স্রোত আসছে ওদের বাড়িতে। একটা বোনই ঘর ছাড়া হয়ে গেল। ওকে বাইরে ছাড়া মানে ও অপরাধ জগতের সাথে আরও জড়িয়ে পড়বে, আরও খারাপ হয়ে যাবে। কিসের এত রাগ জ্বালা? দুই বোন সুখে সংসার করবে আর এ পড়ে থাকবে, এটাও মেনে নিতে পারছে না। মায়েরও কষ্ট হবে স্বাভাবিক, কিন্তু কী হবে নীলু দেখতে থাকবো তারপর থেকে।